বন্ধুরা, তো আজকে দেখেন চারটে পায়রা ওড়াবো। আর নতুনরা পায়রা ওড়ায়, তাতে পায়রা ওড়ে না। তো কোন কোন জিনিসগুলো তারা ভুল করে ওগুলো বলে দেবো, যে কোন কোন জিনিসগুলো ভুল করলে পায়রা কিন্তু উড়বে না। তো দেখেন এখানে দেখেন তিনটে পায়রা আছে, তিনটে পায়রা হলো 6-7 পরের। তো এই 6-7 পর যখন হয় পায়রা, তখন কিন্তু পায়রা ওড়ালে, নতুনরা যদি পায়রা ওড়ায় তখন কিন্তু সে অনেক মানে তাকে রেডি করতে হয় পায়রা, আর না রেডি করলে কিন্তু পায়রা গরম হয়ে যায়, পায়রা কিন্তু ওড়ে না 6-7 পরে। তো আমি বলবো সবসময় এক পর কি দু পর এই টাইমটাতে বাচ্চা পায়রা ওড়াতে, আর ধাড়ি পায়রা এক দশক কমপ্লিট হবে তারপরে ওড়াবে। তার মানে 5 পর অবধি ওড়াবেন বা 4 পর, তারপরে আর পায়রা ওড়াবেন না। যখন আবার দশক কমপ্লিট করবে তারপরে পায়রাকে ওড়াবেন। তো এই ভুলটা করে কিন্তু যে 3-5 পর থাকে তখন ওড়ায়, 6 পর থাকে তখন ওড়ায়, 7 পর থাকে, 8 পর থাকে, 9 পর থাকে, এই টাইমটাতে কিন্তু পায়রা ওড়েই না, একদমই ওড়ে না। 6-7 ঘন্টা পায়রাও 1-1.5 ঘন্টা উড়বে তখন, কিন্তু যেই দশক কমপ্লিট করে দেবে তখন আবার পায়রা কিন্তু প্রচুর উড়বে। তো এই জিনিসগুলো কিন্তু খেয়াল করতে হবে যে পায়রা 1 পর থেকে 4 পর এই অবধি ওড়াতে হবে, আবার এই 4 পর থেকে 10 পর অবধি বন্ধ রাখতে হবে, আবার 10 পর কমপ্লিট করলো তারপরে আবার পায়রাকে ওড়াতে হবে। এবার পায়রা ধরেন আপনার ভারী হয়ে গেছে, তো এই জিনিসটা কিন্তু সবথেকে বেশি ম্যাটার করে যে পায়রা ভারী হয়ে যায় তখন কিন্তু পায়রা ওড়ে না। তখন কী করতে হয়, আপনি হর্তুকি নিয়ে আসবেন, হর্তুকি যেগুলো দশকর্মার দোকানে যাবেন, হর্তুকি নারকেলের মতো দেখবেন। এবার নারকেলের মতো দেখতে ওটা সাইজ হলো 1 থেকে 1.5 ইঞ্চি হয়, 1 থেকে 1.5 ইঞ্চি হবে, ওইটাকে নিয়ে আসবেন। আপনি দুটো হর্তুকি 500 গ্রামের জলের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ওটাকে রাতের বেলা ওটাকে ভিজিয়ে দেবেন, টুকরো টুকরো করে ভিজিয়ে সেটাকে আবার কী করবেন, সেটাকে আপনি সারা রাত ভিজানো থাকলো, আবার সকাল 8টার সময়, একদম সকাল 8টার সময় খালি পেটে ওটা আপনি নেবেন 5 সিসি, মানে আপনি আগে জলটাকে ছেঁকে নেবেন, কারণ ওইটা জলটা দেখবেন লালচে হয়ে যাবে। আপনি 5 সিসি নিয়ে নেবেন, 5 ml, 5 ml নিয়ে পায়রাকে খাইয়ে দেবেন। আর যেদিন খাওয়াবেন সে তারপরে 3 দিন আপনি পায়রা ওড়াবেন না, তাহলে পায়রা কিন্তু পালিয়ে যাবে। তো এই জিনিসটা করলে আর ওটা খাওয়াতে লাগবে না, পায়রা কিন্তু হালকা হয়ে যাবে। আর একবারই দিতে হবে, পায়রা দেখবেন শোলার মতো হালকা হয়ে গেছে। 3-4 বার ওড়াবেন, পায়রা অটোমেটিক হালকা হয়ে যাবে। পায়রা ধরেন 5 ঘন্টা উঠতো, 2 ঘন্টা ওড়ে, সে পায়রা আবার 5 ঘন্টায় চলে যাবে, কারণ ওর চর্বি সব শেষ হয়ে যাবে ওখানেই। তো এই দেখেন পায়রাগুলো শখ করাচ্ছি। আর কোন ভুলগুলো করবেন নতুন নতুন না করে, দেখবেন যে পায়রা জোড়া আছে, ডিম বাচ্চা আছে, সেই পায়রাকে নিয়ে পায়রা উড়িয়ে দেয়, আর পায়রা 1 ঘন্টার বেশি ওড়ে না। যদি 7 ঘন্টা ওড়ে, সে পায়রা যদি জোড়ার পায়রা নিয়ে ওড়ায় তাহলে এই 1 ঘন্টাই উড়বে। আর পায়রাকে ছেড়ে রাখবেন না, ছেড়ে রাখলে কিন্তু পায়রা একদম শেষ হয়ে যায়, মানে ওড়ার কোয়ালিটিটা মানে শেষ হয়ে যায় একদম, আর ওরা না ধরতে চায় না যখনই পায়রা ছাড়া থাকে। আপনি ওই পায়রাকে সবসময় যেসব পায়রা ওড়াবেন, বাচ্চা পায়রা ওড়াবেন, ধাড়ি পায়রা ওড়াবেন, সেই সব পায়রাকে একদম সিঙ্গেল রাখবেন আর আটকে রাখবেন। যখনই পায়রা উড়ে নামবে, তো উড়ে নামার পর ট্রিটমেন্ট আছে, ওগুলো তো বলি, তো ওই ট্রিটমেন্ট করে পায়রাকে ঘরে ঢুকিয়ে রাখবেন, পায়রা যেন বাইরে না থাকে। ওই 3-4 ঘন্টা বাইরে বসে থাকবে, তাহলে কিন্তু আবার পরের দিন যখন উড়াবেন তখন কিন্তু আর পায়রা উড়বে না।
তো এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হয়, নাহলে কিন্তু পায়রা ওড়ে না। সবসময় ওড়ানো পায়রাকে আটকে রাখতে হবে। আর ওড়ানো আগে 10 ml করে জল দিয়ে দেবেন। পায়রার মধ্যে ব্লাড লাইন থাকলে 6 ঘন্টা 7 ঘন্টা আরামে উড়ে যাবে। ধরেন এখন আমি পায়রাগুলো ছাড়বো, প্রত্যেকটা পায়রাকে 10 ml করে ওড়ানোর 15 মিনিট আগে জল দিয়ে দেবেন, তারপরেই কিন্তু পায়রাকে ওড়াবেন। আর ভালো ভালো খাবার দিতে হবে, তো খাবারগুলো দেওয়া আছে, তো পরে আমি আর এক সময় আর ভিডিও করে দিয়ে দেবো, তো দেওয়া আছে, অনেক নিচে আছে ভিডিওগুলো। তো ওই খাবারগুলো খাওয়ালে কিন্তু আরামে উড়বে পায়রা ব্লাড লাইন থাকলে। আর এই যে পায়রাগুলো উড়ে গেল, এবার যখন উড়ে নামবে, ধরেন পায়রা 3 ঘন্টা উড়লো, আপনার পছন্দ হলো না যে 3 ঘন্টা উড়ছে ব্লাড লাইনে পায়রা, 4 ঘন্টা 5 ঘন্টা ওড়াবেন, তখন কি করবেন? তখন আরেকটা টেকনিক খাটাতে হবে। এবার আপনি যদি লাঠি নিয়ে ধাওয়া করেন পায়রাকে, ঢিল ছোড়েন, তাহলে কি করে পায়রা গাছে বসে যাবে। আর একবার গাছে চলে গেলে আপনার মাথায় হাত পড়ে যাবে সে পায়রাকে ওড়াতে গেলে। তো সবসময় যে পায়রা গাছে চলে যাচ্ছে, মানে ওই ভুলটা কখনোই করবেন না, ঢিল ফিল মেরে ওড়ানোর চেষ্টাই করবেন না। আপনি কি করবেন, একখানা পায়রা নেবেন, ধরেন এই পায়রাগুলো 3-4 ঘন্টা উড়ে গেছে, তো আমি চাচ্ছি যে পায়রাগুলো 5 ঘন্টা উড়বে। এবার এর সাথে আরেকটা এক্সট্রা পায়রা আমি খাঁচা থেকে বের করে ওটাকেও 10 ml জল খাইয়ে, ওটারও ধরেন এই দেখেন একটা সারস পাখি, ধরো ওটাও ধরেন 4 ঘন্টার রেঞ্জ আছে, ওই পায়রাটা আবার ওদের সাথে ছেড়ে দেবো। তখন কী হবে, এই পায়রাটা যেই পায়রাটা নতুন ছাড়লেন ওই পায়রাটা আবার ধরে ওদেরকে ওড়াবে। এবার ও যখন ওড়াবে তখন একদম যখন দম শেষ হয়ে যাবে তখনই কিন্তু ওই যে আমার এই 3টে পায়রা উড়ছে ওই 3টে কিন্তু তখনই নামবে, মানে ওদের দমটা এখন যখন একদমই শেষ হয়ে যাবে তখনই কিন্তু আবার এরা নামবে। তো এটা আমি বোঝাতে পারলাম কীভাবে দমটা আরও বাড়াবেন, তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। তো এ দেখেন এই যে আরেকটা পায়রা, এই পায়রাটাকে ধরেন ওই পায়রাগুলো 3-4 ঘন্টা উড়ছে, এইগুলো 2-3 ঘন্টা মতো উড়েছে, এবার 2 ঘন্টা উড়েছে, আর এইটাকে যখন ছেড়েছিলাম আরও এক্সট্রা 2.5 ঘন্টা মতো উড়েছিল, মানে আধ ঘন্টার মতো এক্সট্রা উড়ে এসেছিলো। এই যে এই পায়রাটাকে আমি ছেড়ে দেবো, এ উড়লে কী হবে, এ তো হাঁপায়নি, এ কী করবো ওদের ধরে রাখবে পায়রাগুলোকে, মানে ওরা তো চাচ্ছে তিনজনেই একসাথে নেমে যাবে, কিন্তু এ গিয়ে আবার ওদের ধরে রাখবে। এবার আমি যদি এই জায়গায় ঢিল মারি তখন ওই টাওয়ারে যাবে, আর টাওয়ারে গেলে পায়রা আর কোনোদিনও ওড়াতেই পারবো না সে পায়রাকে, সে যত ভালো পায়রা হোক না কেন একবার যদি টাওয়ারে চলে যায় না সে পায়রা কিন্তু আর টাওয়ার বা গাছে আর ওড়াতে পারবেন না। তো এই ভুলগুলো কিন্তু করে সবাই। আর একটা এক্সট্রা পায়রা ছেড়ে দিলাম, দেখেন আবার দমটা কত হাইটে চলে গেল। তো এইভাবেই ওড়াবেন পায়রা।